সম্মানিত ভিওয়ার্স আমি এখন উপস্থিত ঢাকা বিমানবন্দর এলাকায় আজ বিশে জুলাই সন্ধ্যা সাতটা সাতাশ মিনিট উক্ত সময়ে একেবারে নীল দিয়ে উত্তর আকাশ থেকে এয়ারপোর্টের দিকে একটি হেলিকপ্টার আসতে দেখা যায় হেলিকপ্টার থেকে জনবলকে উদ্দেশ্য করে চরম গ্রেনেড ইত্যাদি পুলাবর্ষণ শুরু করে হেলিকপ্টারটি গাজীপুর উত্তরা হাউস বিল্ডিং এবং এয়ারপোর্টের সম্মুখ এলাকা দিয়ে প্রদক্ষিণ করতে জনগণকে লক্ষ্য করে পুলাবর্ষণ করতে থাকে রাজধানীতে কারফিউ চালু থাকার কারণে এয়ারপোর্টের মতো ব্যস্ততম এলাকায় জনবল খুবই কম ছিল ছিল শুধু বিদেশি যাত্রীর আসা যাওয়া এবং যাত্রীদের সাথে নিজ নিজ স্বজনদের উপস্থিতি এয়ারপোর্টের উপর থেকে হেলিকপ্টারে বোমা বর্ষণ করতেছে আবার আসতেছে হেলিকপ্টার হেলিকপ্টারটি আবার আসতেছে ঠিক কীভাবে বোমা ফলানো হয় দেখেন বোমা বর্ষণের সময় জনগণ আতঙ্কে ড্রাইভার নিচে অবস্থান গ্রহণ করে তবে হামলায় এয়ারপোর্ট এলাকায় কোনো হতাহত হয়নি সকল জনগণ আতরে আছে পাঁচ মিনিটের মধ্যে হেলিকপ্টারটি পুনরায় আক্রমণ চালায় ভদ্রা এলাকা আলোকিত করে শব্দে কাঁপিয়ে তুলে হেলিকপ্টারটা প্রায় দশবার প্রদক্ষিণ করে দিয়ে আন্দোলনকারী ছাত্রদের উপর বোম ফেলানো হচ্ছে আতঙ্কের জনগণ এখান থেকে দূরে ফেলেছে প্রদর্শন আছে

বিএনএস এলাকায় উত্তরা বিএনএস এলাকায় ছাত্ররা টয়লেট দ্বারা ভেঙ্গে আন্দোলন করতেছে সেখানে হেলি হেলিকপ্টার দিয়ে বুক ভরানো হচ্ছে নিচে আর্মিরা অপজিশনে আছে আমি এখন হাউস বিল্ডিং এলাকায় আসি এখানে সেনাবাহিনী সতর্ক অবস্থায় আছে Здесь